এবার পুজোয় পাবেন বাড়িতে রেশন। অক্টোবর মাসেই কোন কার্ডে কী কী রেশন পাবেন বিনামূল্যে দেখে নিন আজকের এই ভিডিওতে। আগামীকাল থেকে প্রত্যেক রেশন কার্ডে রেশন ডিলার পুজোর মাসের রেশন দেওয়া হবে। রেশন তোলার আগে রেশন তালিকার তথা ফ্রি রেশন আইটেম লিস্ট বা কোন কার্ডে কী কী রেশন সামগ্রী দেওয়া হবে সেই ব্যাপারে রেশন সামগ্রীকে আগে থেকে জেনে নিন, রেশন তুলতে সুবিধা হয়। তাছাড়া উৎসব সহ পুজো উপলক্ষে অনেক সময়ে বাড়িতে রেশন দেওয়া হয়, তাই রেশন তুলতে যাওয়ার আগে কোন কার্ডে কী কী রেশন দেবে এক নজরে তালিকা দেখে নিন। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ তথা রেশন কার্ড সামগ্রীতে ফ্রি রেশন নিয়ে সুখবর পেতে চলেছেন। পুজোর মাসে রাজ্য অসংখ্য মানুষ অতিরিক্ত রেশন দ্রব্য সামগ্রীর রেশন আইটেম পাবেন। আর এই রেশন নিয়ে পুজোর আগেই রাজ্যবাসীর জন্য ভালো খবর দিল রাজ্য সরকার খাদ্য দপ্তর, West Bengal Food Supply Department. বর্তমানে রেশন কার্ড কতটা গুরুত্বপূর্ণ তা কম বেশি আপনারা সবাই জানেন। আধার কার্ড, ভোটার কার্ডের মতনই রেশন কার্ডের জন্য সুবিধার জন্য গুরুত্বপূর্ণ হয়েছে। রেশন কার্ডে আজও অনেকের কাছে যেমন খাদ্য সামগ্রী সংস্থার করে, তেমনি ঠিক একটি পরিবার হিসাবে কাজ করে। আর চলতি মাসে বাড়িতে রেশন দেওয়ার ঘোষণা করেছে রাজ্য সরকারের রেশন বিভাগ তথা WBPDS। তবে এখনও অনেক জায়গায় সঠিক পরিমাণে রেশন না দেওয়া অভিযোগ রয়েছে। কিছু কিছু অসাধু রেশন ডিলার কম রেশন দেন বলেই অভিযোগ শোনা যায়। তাই রেশন তোলার আগেই কোন কার্ডে কতটা রেশন দেবে সেটি ভালো করে জেনে নেওয়া উচিত। ভিডিওটা দেখে যদি আপনার একটু উপকার হয়ে থাকে তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন ও পেজটিকে ফলো করে দেবেন। সাধারণত প্রত্যেক মাসে রাজ্যের খাদ্য দপ্তরের তরফে নোটিশ দিয়ে জানানো হয় বিভিন্ন প্রকার কার্ডের মাধ্যমে রেশন কার্ডের জন্য কতটা রেশন সামগ্রী বরাদ্দ রয়েছে। তাই প্রত্যেক মাসের শুরুতে সকল রেশন কার্ড উপভোক্তাদের তাদের কার্ডের দ্বারা কী পরিমাণে খাদ্য সামগ্রী পাবেন তা নির্ধারিত হয়ে থাকে। সেই মতে গত আগস্ট মাসের শেষে নির্ধারিত করা হয়েছে সেপ্টেম্বর অক্টোবর মাসের কী পরিমাণে খাদ্য সামগ্রী রেশন আইটেম লিস্ট পাওয়া যাবে। পাশাপাশি রেশনের নিয়ম বলেছেন, এখন থেকে রাজ্যের কোনো রেশন কার্ড উপভোক্তা ঠিক করতে পরিমাণ খাদ্য সামগ্রী পাবেন তাদের রেজিস্ট্রেশন মোবাইল নাম্বারে SMS করে জানিয়ে দেওয়া হয়েছে। আর সেখানে বহু উপভোক্তার কাছে মেসেজ এসেছে। রাজ্য খাদ্য ও সরবরাহ দপ্তরের তরফ থেকে মেসেজে বলা হয়েছে, আগস্ট মাসে বেশি কিছু বিশেষ রেশন কার্ড ব্যবহারকারী সেই কার্ড দ্বারা অতিরিক্ত হারে রেশন পাবেন। ধারণা করা যাচ্ছে অক্টোবর মাসে হয়তো সেই রেশন উপভোক্তাদের অতিরিক্ত হারে রেশন পাবেন। কোনো রেশন আগ্রহীদের কত রেশন পাচ্ছেন তাই তালিকা দেখে নিন। রাজ্যের অন্তত অন্ন যোজনার অন্তর্গত যাদের কার্ড আছে তারা সবচাইতে বেশি পরিমাণ রেশন সামগ্রী পাবেন। যাদের এই কার্ড রয়েছে তাদের পরিবার পিছু দেওয়া হবে 21 কেজি চাল, 13 কেজি 300 গ্রাম আটা, অর্থাৎ 14 কেজি গম একেবারে বিনামূল্যে। পাশাপাশি এই উপভোক্তারা পেয়ে যাবেন 1 কেজি করে চিনি। তবে চিনিটা কত টাকায় দেওয়া হবে সেটি রেশন দোকানরা তরফ থেকে রেশন কার্ডে হোল্ডারদের জানিয়ে দেওয়া হবে। SPHH and PHH card রাজ্য স্পেশাল প্রয়োজনীয় হাউস হেল্ড প্রয়োজনীয়তা হাউস হোল্ড এর অন্তর্গত যে দুটি প্রকার কার্ড হোল্ডাররা রয়েছে, সেই সকল পরিবারের সদস্যদের পাবেন মাথাপিছু 3 কেজি চাল, 1 কেজি 900 গ্রাম করে আটা একেবারে বিনামূল্যে। তবে যদি কোনো ব্যক্তি আটা নিতে না চান, তবে তাকে 2 কেজি করে চাল ফ্রি দেওয়া হবে। যাদের RKSY সাধারণত রাজ্য এই কার্ডের হোল্ডারদের সংখ্যা তুলনামূলকভাবে কম। উপভোক্তা রাজ্যের খাদ্য সুরক্ষা যোজনার অধীনে মাথাপিছু 5 কেজি করে চাল বিনামূল্যে দেওয়া হতে। তবে এই সুবিধা প্রত্যেকটি তুলে দেওয়ার হয়ে রয়েছে। তাই এখন থেকে যারা কার্ডের উপভোক্তা তাদের রাজ্য খাদ্য দপ্তরের পক্ষ থেকে দেওয়া হবে মাথাপিছু 2 কেজি করে চাল বিনামূল্যে। এইরকম আপনার প্রয়োজনীয় ভিডিও পেতে পেজটিকে ফলো করে ভিডিওটি শেয়ার করে দেবেন।